মায়ের বাড়িতে এত আরামে আছি, শুয়ে থাকার খাওয়া ছাড়া কোনো কাজই নাই। আমি একদম অলস হয়ে পড়েছি। তবে আজকে আমরা বারবিকিউ পার্টি করব। চিকেনের পরিমাণটা আজকে অনেক বেশি, তাই তৃষা খেয়ে কমায় দিচ্ছিল। ভাগ্য করে আসলে এই ফ্যামিলিটাকে আমি পেয়েছি, কারণ এই ফ্যামিলি না থাকলে বুঝতেই পারতাম না একটা মেয়ে মায়ের বাড়িতে কত শান্তিতে থাকে, আরামে থাকে, কত আদরে থাকে। পৃথিবীতে ভাগ্যবতী নারীদের মধ্যে আমি একজন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখতে পাচ্ছেন আমি কত হাসি খুশি, কত ভালো আছি আলহামদুলিল্লাহ। কালো চুড়ি আমার ভীষণ পছন্দ, তাই তৃষা আমার জন্য নিয়ে এসেছিল আর সেটা দেখার সাথে সাথে পরে নিয়েছি। আজকে চিকেন বারবিকিউ করব, তবে সিয়াম অনেকগুলো চিকেন নিয়ে আসছে, কারণ বন্ধু বান্ধব থাকবে, সাথে ফ্যামিলি মেম্বার্সরা আছে। সে সবসময় এরকম দুষ্টামি করে। দুষ্টামি করতে গিয়ে সত্যি কামড় বসাই দিছে, পরে তো ওয়াক ওয়াক করতেছিল। আমার তো তেমন কোনো কাজ থাকে না, তবে বারবিকিউর কাজগুলো আজকে আমরা করব। সিয়াম খুব ভালো বারবিকিউ বানাইতে পারে, সো সেই এটা মশলা দিয়ে মাখাবে। জাস্ট আমি একটু রেডি করাই দিচ্ছিলাম। চিকেনগুলো একটু ফালা ফালা করে নিলাম যাতে মশলাগুলো ভালো করে মিশে যায়। বারবিকিউ পার্টিটা এই মায়ের বাড়িতে আসলেই আমি একটু মজা করতে পারি। যেদিন বাসায় এরকম একটা তোড়জোড় থাকে তখন না ভীষণ আনন্দ হয়। ফ্যামিলি মেম্বার্সদেরকে নিয়ে একসাথে থাকার আনন্দটা যে কত সুন্দর সেটা আসলে যারা পায় তারাই বোঝে। আগে আমি বুঝতাম না, তবে এখন বুঝি। যেহেতু চিকেনের পরিমাণ বেশি তাই এক বাটি টক দই পুরোটাই লাগবে। মশলা দিয়ে চিকেন মাখানোটা দেখতেই আমার ভালো লাগছিল। চিকেনটা মাখাতে মাখাতে চলেন দেখে আসি বড়দের এবং আমার মেয়েকে কিভাবে আমি যত্ন করি। এখন দেখাবো মরিয়মস কিচেনের জাফরান বাদাম মিল্কশেক পাউডার আর এনার্জি বুস্টার লাড্ডু। আমার মেয়ের সুস্বাস্থ্যের কথা চিন্তা করে জাফরান বাদাম মিল্কশেক পাউডারটা খাওয়াই। থাকবে বড়দের জন্য এনার্জি বুস্টার লাড্ডু। এই লাড্ডুটি বাচ্চাদের টিফিনের সাথে দিতে পারবে। এতে রয়েছে প্রচুর পরিমাণে protein, vitamin, fibre, calcium, phosphorus, zinc, iron, যা একজন সুস্থ ও অসুস্থ মানুষের জন্য খুবই গুরুত্বপূর্ণ। চিনি মুক্ত এই লাড্ডু খেলে মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধি পাবে, কারণ এতে আছে রিবোফ্লাভিন ও এল-ক্যারিটনিন, যা ব্রেইনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এমনকি বাচ্চাদের হাড় গঠনে শরীরে পর্যাপ্ত ক্যালোরি ও পুষ্টির যোগান দেয় এই লাড্ডু। সাদা চিনি বাদ দিয়ে আমরা পরিবারকে সুস্থ রাখি। এরপরে আসি জাফরান বাদাম মিল্কশেক পাউডার। এটা কুসুম গরম দুধের মধ্যে মিশিয়ে আমি আমার বাচ্চাকে খাওয়াই। কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, আখরোট, চীনা বাদাম, দুধ কিছুই আছে। 1 বছর থেকে প্রাপ্তবয়স্ক সবাই খেতে পারবে, গর্ভবতী আপুরাও খেতে পারবে। সো দেরি না করে এক্ষুনি এই দুইটা product Mariam's kitchen Facebook page থেকে অর্ডার করে ফেলুন। পেজটা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, চেক করে নেবেন। চলেন আবারও চলে আসি চিকেন মেরিনেটে। লেবুগুলা যখন এবার চিপে চিপে রস বের করছিল তখন আমার জিহ্বায় পানি চলে আসছে। আমি প্রথমে ভেবেছি সরিষার তেল অল্প লাগবে, পরে দেখি পুরোটাই ঢেলে দিয়েছে। আর এত সুন্দর স্মেল বের হয়েছে, মনে হচ্ছে এখনই খাওয়া যাবে। আমার তো গন্ধে পেট ভরে যাচ্ছিল। একটু পরে দেখি মা আমাদের জন্য পাটিসাপটা পিঠা বানাচ্ছে। আমি বাড়িতে আসলে সবসময় মা একটা চিন্তা মাথায় রাখে যে কত কত স্পেশাল খাবার খাওয়ানো যায়। ছেলে মেয়েরা যত খাবে ততই যেন মায়েদের ভালো লাগে, তাই না? তো এই প্রথমবার আমি এটা ট্রাই করছিলাম। প্রথম দু একটা একটু পোড়া পোড়া হয়ে গেছিল, বাট পরের গুলো ভালো করতে পেরেছি। যদিও বা আমাকে করতেই দিতে চায় না, আমি তো জোর করে করে কাজ করি। বসে থাকতে থাকতে একদমই অলস হয়ে পড়েছি, কিছুই ভালো লাগে না। পিঠা পানি খাওয়া শেষ করে আমরা চলে যাব ছাদে। ছাদে গিয়ে দেখি সিয়াম এবং সিয়ামের বন্ধুরা মিলে সবাই এত সুন্দর করে রেডি করে রাখছে চুলা। জাস্ট আমি গিয়ে চিকেনটা উঠাই দিয়েছি। ছেলেপেলেরা আসলে বারবিকিউ মাঝে মাঝেই করে, তাই এরা একদম প্রফেশনাল হয়ে গিয়েছে। আর অনেক মজাও হয় এই বারবিকিউটা। শীতের রাতে ছাদের উপর যদি এই বারবিকিউ করা হয় তাহলে কত ভালো লাগবে বলেন। তার মধ্যে চুলার একটু একটু গরম হাওয়া আসতেছিল গায়ে, এই কারণে খুব একটা ঠান্ডাও লাগছিল না। সবাই আমরা চুলার আশেপাশেই ছিলাম। সবাই মিলে গল্প করতে করতে কখন যে আমাদের বারবিকিউ একদম রেডি হয়েছে বুঝতেই পারিনি। পরোটা এখন কোথায় পাই বলেন তো? তো পরোটা নাকি আগে থেকে কিনে রাখছে, আমি জানি না। পরোটা রুটি করতে গেলে আসলে অনেক টাইম লেগে যাবে। এখন সব প্লেটে প্লেটে আমরা সার্ভ করে ফেলবো। যদিও আমি করছি না, সব সিয়ামই করছে, ও এগুলো অনেক ভালো পারে। মায়ের সাথে লেগ পিস দিয়ে একটু চিয়ার্স করে নিচ্ছিলাম। বাবা মার সাথে বন্ধুত্বমূলক আচরণ থাকবে, এটাই আসলে ভালো হয়। রুটি বা পরোটা দিয়ে কিন্তু বারবিকিউ খেতে ভালোই লাগে, তাই না? বাট আমার একটু এমনি খেতেই ভালো লাগে। এই তো খেতে খেতে আজকের এই বারবিকিউ পার্টিটা শেষ হয়ে যাবে আমাদের। আপাতত বিদায় নিচ্ছি, আপনাদের সাথে নেক্সট ভিডিওতে দেখা হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড পরিবারের মানুষদের অনেক বেশি সময় দিবেন, একসাথে থাকবেন, ভালোবাসবেন। সম্পর্কগুলো টিকেই থাকে শুধু ভালোবাসার যত্নের ওপর। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।